নমস্কার, আজকে সকাল সকাল চলে এসেছি আমাদের সেই প্রিয় দৃষ্টিহীন বিমলবাবুর কাছে। আপনারা সবাই জানেন যে বিমলবাবু এবং ওনার স্ত্রী দুজনেই দৃষ্টিহীন। আমরা এই মাস নিয়ে 43 মাস আজকে আমরা এই দাদার কাছে, বৌদির কাছে আসি। আজকে আমার তো ভাগ্য খুব ভালো যে সকাল সকাল এসে বৌদির দর্শন পেয়েছি। তারপর বৌদি আবার আমাকে ঘুরিয়ে বলছে, দাদা আপনার দর্শন পেয়ে আমার ভাগ্য ভালো। তো যাই হোক, এরকম মজা খুনসুটি আমাদের একটু চলেই থাকে। তো বিমলবাবুরা মোটামুটি ঠান্ডার মধ্যে ভালোই আছেন। আমাদের 22 তারিখ আমাদের বার্ষিক অনুষ্ঠান, বিমলবাবু এবং বৌদি দুজনেই উপস্থিত থাকছেন। এবং বৌদি তো আমার কাছে একটা গিফট চেয়েছে, সেদিনকে তো আমাকে দিতেই হবে এটা। আর একটা বিমলবাবুর কাছ থেকে আমি শুনে নেবো বিমলবাবু কী কী বলেন আমাদের নিয়ে।
প্রত্যেকবারের মতন আবার আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠান্ডা পড়ছে, 22 তারিখে সবার সঙ্গে দেখা হবে নিশ্চয়ই। ভালো থাকবেন সবাই। আর আবারও জানাই সবাইকে অনেক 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 ধন্যবাদ।
Thank you. বিমলবাবু এইভাবে আমাদের সাথে পাশে আসে। বিমলবাবু আমাদের একজন খুব প্রিয় মানুষ, তাই প্রতি মাসে আমরা এই মানুষটার কাছে চলে আসি দেখাও করতে, আর ওনার প্রয়োজন মতো আমাদের সামর্থ্য মতো ওনাকে একটু সহযোগিতা করতে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।